আসসালামু আলাইকুম গাইস। এই যে বন্ধুরা, এখন বাইরে নিয়ে আসলাম, বুঝছেন, বাইরে নিয়ে আসলাম, এখন খেয়ে দেখব। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, অনেক মজা হয়েছে, অনেক। এটা শরীরের জন্য ভালো, আর আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। হয়তো আপনারা বলবেন আমি রান্না করছি বিধায় আমি বলতেছি, বিশ্বাস করেন বন্ধুরা, সত্যি বলতেছি, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা রান্না করে খায় দেখবেন। ওকে, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই দুঃখিনীর পাশে থাকবেন আশা করি। এটাই আপনাদের কাছে আমার আশা, চাওয়া পাওয়া সব কিছু। বিশ্বাস করেন বন্ধুরা, অনেক ভালো লাগতেছে, অনেক অনেক মজা হয়েছে। মাঝে মধ্যে আমরা তো সবসময় এটা সেটা খাইতেই থাকি, মাঝে মধ্যে একটু এইরকম ব্যতিক্রম কোনো কিছু খাইতে পারলেই ভালো। আমার বোনের মেয়ে বলছিল যে খালামণি যদি মাংস দিয়ে খিচুড়ি রান্না করো আমারে বইলো, কিন্তু আজকে তো আমি মাছ দিয়ে রান্না করছি। তারপরে হয়তো ভিডিও দেখবো, দেখা যদি আসে আয়া খাইতে চাইলে খাইবো, সমস্যা নাই। তো বন্ধুরা সবাই আমার পাশে থাইকেন, এই দুঃখিনীর পাশে থাইকেন। ভিডিওটা পছন্দ হইলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, এটাই আমরা আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। ওকে বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।